হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। আয় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। আরে বাবার মূর্তি মোড়ে মোড়ে যায় মুমিনের হৃদয় পড়ে, বাবার মূর্তি মোড়ে মোড়ে যায় মুমিনের হৃদয় পড়ে। বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, আরে বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়, আরে ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়। শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়। কথা কি ঠিক? আরে স্বাধীন দেশের খেয়ে পড়ে ভারতের গোলামি করে, স্বাধীন দেশের খেয়ে পড়ে ভারতের গোলামি করে, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়। শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়।